দলের লোকেরা বলতেছে যে দেখেন আমি আজকে এই এতদিন পর্যন্ত, গত 3 দিন আগে বলছে যে এই পর্যন্ত আমি বাড়িতে থাকতারি না, আমি নামাজ পড়ি, আমি বিগত সরকারের আমলে দল করছি ঠিক, কিন্তু কারোর উপরে আঘাত করি নাই, দুর্নীতি করি নাই, আমি বাড়িতে থাকতে পারতেছি না। এরা যে এত জুলুম অত্যাচার আমাদের উপরে করছে, সুতরাং এই দলরে ভোট দিবে না কেউই। কেন্দ্র যদি পক্ষে যায় তাহলে ভোটটা দিবে কারে? জামাতকেও দিত না, কিন্তু একমাত্র হুজুররা দিলে মনের বজে হুজুর আমরা মারতো না, তো শান্তিতে থাকতাম। কথা বলছে? এই যে একটা রাজনৈতিক ফাঁকা শূন্য, শূন্য আসনে শূন্য স্থানে যদি আমরা আমাদের আঘাতটা ঠিক মতো হানতে পারি, ভাঙ্গে দেব, বিজয় এসে যাবে। আপনারা জানেন সময়ের কাজ সময়ে না করলে অসময়ে হাজারো চিল্লাইলে লাভ নাই। আপনি জানেন 2008-এ যখন নির্বাচন হয়েছে, তখন আমি কিন্তু ইলেকশনে দাঁড়াইছিলাম, নির্বাচনের জন্য নিয়ে আসছিলাম নমিনেশন, কিন্তু 17টা নমিনেশন আমাদেরকে ইসলামী ঐক্য জোট থেকে দিছে। এর মধ্যে মদনের আমাকে দিছেন, বালিয়ার হুজুর, আমি আর মহিউদ্দিন খান সাহেব হুজুর, বৃহত্তর ময়মনসিংহে 3টে ছিল, আমাদেরকে দিছে, আমরা ইলেকশন করব। কিন্তু বিএনপির সাথে কথা ছিল 20টা আসন দিবে, সব হুজুররা মিললে 20টা আসন চাইছে, কিন্তু 4টা আসন মাত্র দিছে। পরে তো সালাও গেল, আমাও গেল, হেরাও পারলো না, আমরাও পারলাম না। আচ্ছা বলেন তো দেখি, এই সারা দেশের আলেমরারে মাত্র 4টি আসনের মূল্য বিএনপির কাছে আছে। এখন যে সমস্ত দল এদের পিছনে ঘুরতেছে, এখন তো ওনাদের মতো বড় ব্যক্তিত্ব নাই, এই মূলাটার দাম হয়তো বা 2টা আসন। সুতরাং আমরা যদি সবাইও ফেল করি, তবু এই গণতান্ত্রিক মানব রচিত আইনের প্রবক্তাদের সামনে মাথা নত করতাম না। যদি এরকম চিন্তা থাকে যে আমরা যে প্রতিটা পদক্ষেপ আল্লাহর জন্যে, প্রতিটা পদক্ষেপ সওয়াবের নিয়তে, দাওয়াতের নিয়তে, জেহাদের নিয়তে আমরা যদি অগ্রসর হই, তাহলে এই বারহাটটা হলো 20টা ইউনিয়ন নাকি পৌরসভাটা সহ 20টা, 7টা আর 12টা আর একটা পৌরসভা হিসাবে 20টা নাকি কয়? এই 20টে আগামী এক মাসে 20টা সভা করতে পারবেন আপনারা? প্রশ্ন করতেছে আর কি, যদি আমরা কাজ করি, যে মৌলানা জাকারিয়া সাহেব বলছেন প্রত্যেকটা ওয়ার্ড কমিটি রাজনীতি করলে রাজনীতির গতিতে করতে হবে। এখানে যতটা ইউনিয়ন আছে প্রত্যেকটা ইউনিয়নে একজন চেয়ারম্যান প্রার্থী এখন থেকে নির্ধারণ করতে হবে, প্রত্যেকটা ওয়ার্ডে একজন মেম্বার প্রার্থী এখনই নির্ধারণ করতে হবে। এটা হুজুর হইতে হবে এরকম না, কারণ হুজুর আর স্বাধীনতা নাই যে হুজুর মসজিদ ইমামতি করে এবারে মেম্বার হবে কেমনে, এবারে চেয়ারম্যান হবে কেমনে? যে আমার ভাইয়ের মতো লোক রাখলে কারো রান্না লাগবে যে আপনার মেম্বার বানায়। কথা ঠিক আছে নাকি? আর যদি এমন কোনো স্বাধীন ব্যক্তি থাকে তারাও দাঁড় করাইতে পারি আমরা, ঠিক আছে না ইনশাল্লাহ? তাহলে এখানে আমরা নির্দিষ্ট করবো এটা নেতা, তার পিছনে পুরো ইউনিয়নটা ঘুরবো, সে হলো কমান্ডার, যোদ্ধা। তাহলে এখানে 20টাতে 20টে 9 দিয়ে পূরণ 9 দুগুণে 18, 180 জন লোক দরকার নির্বাচনের জন্য নাকি মেম্বার।
আর 20 জন দরকার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান দরকার দুইজন, ভাইস চেয়ারম্যান দুইজন, লাগবে কি লাগবে? এই লোকগুলো নির্ধারণ করে এদেরকে কাজে লাগায়, এরা তাদের নিজ গরজেই তখন সংগঠনরে আগুয়ায় লই যাবে। ঠিক আছে না ইনশাল্লাহ? কি কর? আর এই কমান্ডার, এই প্রার্থীগুলো নির্বাচন কইরে তাদেরকে ফিল্ডে নামায়া আমরা কাজ করব। আর জাতীয়ভাবে এমপি বানানোর জন্য যাকে আমরা দিব, যাকে নির্ধারণ করব, সে তো গোটা দুইটা থানা লইয়া কাজ করব নাকি? আর একজন ওয়ার্ড নিয়ে কাজ করব। সবার নির্ধারিত ব্যক্তিগণের নাম্বার, মোবাইল নাম্বার সবগুলো একসাথে একত্রিত করে আমরা যদি নিয়মিত প্রতি মাসে কার্যক্রমগুলো গুছায় করতে পারি, তা আমার বিশ্বাস এই সিট আমাদের আসবে ইনশাল্লাহ। আর বাকি কথা হইলো, আজকে থেকে যেহেতু আমি এই দলের যোগদান করলাম, এই দল এখন যেহেতু এই দলে যেহেতু যোগদান করলাম, এই হিসাবে যদি আপনারা মনে করেন যে এই সিটে আমাকে দিলে কাজ হবে, তাহলে আমি প্রার্থী হইতে তৈরি আছি। কিন্তু আমি চাই না, বরং অসুবিধা নেই, করবো না। যদি কথা শুনতেছেন আপনারা? যদি এই সিট থেকে মনে করে যে আমাকে দিলে কাজ হইতে পারে, আমি নিজেকে এই লাইনে পেশ করতে তৈরি আছি ইনশাল্লাহ। কোনো পদ পদবি চায়া নেওয়া জায়েজ নাই। আমি গতকালকে বলছি নুরুল ইসলাম হাকিমি সাহেবকে যে আমার সভাপতি সেক্রেটারি বানানোর চিন্তা মাথার তিন না, কি কর? সহযোদ্ধা হিসাবে নেতৃত্ব দিবেন। কোনো সময় কারো মাথায় যদি সভাপতি সেক্রেটারি হওয়ার ভূত না চাপে, দ্বন্দ্ব হইতো না আমাদের। এই জিনিসটা আমরা সব সময় খেয়াল রাখি। আর যে পদে থাকবে তাকে সম্মান জানাই। এই সম্মান বোধ যদি আমাদের থাকে, আমরা যদি এমন একটা সেল গঠন করি যে পরস্পর দ্বন্দ্ব নিরসনের জন্য আমরা মহব্বতের হাতে করব, দ্বন্দ্ব হবে না ইনশাল্লাহ। আমার যে সমস্ত ভাইরা অনেকেই বিভ্রান্ত ছড়াবে আজকের পর থেকে, কথা বুঝতেছেন? যারা বিভ্রান্ত ছড়াবে তাদের বিভ্রান্তিতে আপনারা কান দিবেন না। অপপ্রচার, মিথ্যা, তুহমত, যে যা বলে, রাজনীতি করবেন মানে গন্ডারের চামড়া। গন্ডারের চামড়া খাজন দিলে 6 মাস পরে খাজন এটা বুঝে। আপনারা যদি খাজ হয় কেউ 6 মাস পরে কবেন যে এই খাজনি দিছি, এর ভিতরে তো হে বেটা মনে হই থাকতো না, হে যে খাজ হইছে। আর নগদ যদি অ্যাকশন নেন তাহলে কিন্তু সফলতা অর্জন করা যাবে না। ইনশাল্লাহ আপনারা কি কাজ করতে তৈরি আছেন ইনশাল্লাহ?
আমরা বর্তমানে এই প্ল্যাটফর্ম, এটা দাওয়াতি প্ল্যাটফর্ম, ঠিক আছে না ইনশাল্লাহ? আগামী 15 বছর টার্গেট নিয়ে দাওয়াতি প্ল্যাটফর্মে। এইবার আমরা এখানে এই এলাকা থেকে আমরা ইনশাল্লাহ 20 থেকে 30টা মেম্বার, 4-5 জন চেয়ারম্যান, আমরা অন্তত দুইটা থেকে একজন উপজেলা চেয়ারম্যান আর এমপি আমরা আনতেই চাই। কি বলেন ইনশাল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের এই নেত্রকোনা ইসলামী আন্দোলনকে আল্লাহ তাআলা কবুল করছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা একটা অভিভাবক পাই।